নমস্কার, কেমন আছেন সবাই? সেম ব্লগ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি থার্সডে বন্ধুরা। তো তোমরা তো জানো বন্ধুরা আমি কতটা সাফার করে ফিরেছি, তো সো টায়ার্ড। তাও আজকে সকালে অনেক সকালে আবার ঘুমটা ভেঙে গেছে। দেখো এখনও ব্ল্যাঙ্কেট গায়ে আমি বসেই আছি, উঠেছি অবশ্য, ফ্রেশ ফ্রেশ হয়েছে, চেঞ্জ চেঞ্জ করে বসে আছি। বাট কলকাতাতে মারাত্মক ঠান্ডা, ওখানে তো এত ঠান্ডা ছিল না, বাট এখানে মারাত্মক ঠান্ডা বন্ধুরা। ঠান্ডাটা জাস্ট নিতে পারছি না, জাস্ট নিতে পারছি না। তো যাই হোক, কিছু করার নেই, নিজের ঘর নিজেরই হয়, ঠিক আছে? যে ভাঙা হোক আর কুড়ে হোক, নিজের ঘরের মতো শান্তি কোথাও নেই, দুনিয়ার কোথাও কোনো কোনাতেই নেই। আমি মনে করি, আমি বিশ্বাস করি, এটা আমার নিজের অভিজ্ঞতা দিয়ে। আমি হাজার অট্টালিকার বাড়িতে গিয়ে থাকি, হাজার অট্টালিকার মধ্যে দিয়ে থাকি, কিন্তু নিজের ঘরের মতো শান্তি কোথাও নেই, কোথাও পাই না, সে ভাঙা ঘর হলেও এটা নিজের। যাই হোক, তো সাফার করেছি, ঠিক আছে। কতগুলো ব্যাগপত্র দেখো নিয়ে এসছি এখনও, দেখো দেখো লাইন লাগিয়ে পড়ে আছে, দেখছো? লাইন লাগিয়েছে পুরো, এখনও কিছু খুলিনি, তো খুলবো খুলবো, গলাটাও খারাপ খারাপ লাগছে, ঠিক আছে। কাজকর্ম করে দুদিন ধরে ব্লগ দিতে পারছি না, রিলসও দিতে পারছি না, ঠিক আছে। তো আজ থেকে আবার দেওয়া স্টার্ট করব, ঠিক আছে। আশা করি তোমরা আমার পাশে আছো, পাশে থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার, মিলছি সারাদিনে কাজ করবো, কাঁচা ধোয়া তো অনেক কিছুই রয়েছে ভাই, করতে হবে, মানে জাস্ট ভাবতে পারছি না কীভাবে করব, ঠিক আছে, কিন্তু করতে হবে, কাজ তো আর পড়ে থাকবে না, কাজ হয়ে যাবে। তো যাই হোক, চলো তাহলে তোমাদের সাথে মিলছে আবার। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কী করে বলি বন্ধুরা, ঘড়িতে 8টা বাজে দেখো। তো বন্ধুরা সত্যি কথা বলতে বাড়িতে এসে না দম ফেলার টাইম পাচ্ছি না, যে দম ফেলবো আমি সেইটুকু না। ঘরে এত মানে 3 মাস ছিলাম না, ঘর পুরো নোংরা অবস্থা। তার মধ্যে বিকেলবেলা একটা জায়গায় গেছিলাম, তার মধ্যে ঘরে কিছু কিছু জিনিস ছিল না, টুকিটাকি জিনিস কিনে আনলাম, একটু কাজ কমপ্লিট করলাম। এখন এসছি একটু ভাত বসাবো, সবজি কিনে আনলাম, দেখো তোমাদেরকে দেখাই কী সব কিনলাম। দেখো মা, আমার মা কপি কাটছে, দেখো ওলকপি সেদ্ধ হবে, দেখো সজনে ডাঁটা কিনে নিয়ে এসছি, কপি নিয়ে এসছি, উচ্ছে, দেখো ওলকপি কেটে রেখেছে, সেদ্ধ দেওয়া হবে, ঠিক আছে। উচ্ছে নিয়ে এসছি, কাঁচা লঙ্কা, লেবু সব টুকিটাকি কিনে নিয়ে এসেছি, সবজি বিট টিট কিনে নিয়ে এসেছি, এইসব এখন রান্না হবে বন্ধুরা, ঠিক আছে। তো রান্না বান্না করা যাক তাহলে, রান্না না করলে তার মুখে ভাত উঠবে না গালে, সেটা তোমরাও জানো আমরাও জানি, ঠিক আছে। তো রান্না বান্না করি তাহলে, মিলছি আবার। সারাদিনে তো একটু টাইমই পাচ্ছি না যে রেস্ট নেবো, মানে এমন হচ্ছে, মানে হাঁপিয়ে যাচ্ছে পুরো কাজ করতে করতে। তো চলো মিলছি। তো বন্ধুরা দেখো অনেক দিন পরে আমার নিজের ঘরে নিজের বাড়িতে খেতে বসেছি। তো খাবারের মেনুটা তোমাদেরকে দেখাই কি আছে। দেখো আলু উচ্ছে সেদ্ধ, ওলকপি সেদ্ধ, আর দেখো মাছ আছে, মাছের ভর্তা বানাবো, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, তোমাদেরকে দেখাই একটু আলু উচ্ছে সেদ্ধ মাখাটা দেখাই, ঠিক আছে। কী করবো আর বলো, কিছু করতে মন চাইলো না গো বন্ধুরা, সত্যি কথা, ঠিক আছে? কি করব, কাজ করে করে তো মানুষ পাগলা হয়ে যাবে তাল, ঠিক আছে বন্ধুরা? তো কিছু করার নেই, ঠিক আছে? চলো দেখো ভর্তা মাখামাখি চলছে এখন, ঠিক আছে? দেখো, দেখছো দেখছো পুরো খাবারে ধোঁয়া উঠছে, আর আমি ভর্তা এখন মাখবো, ঠিক আছে? মা
আগে আলুটা মেখে নে, একটু ওর জন্য মেখে তুলে দে, আর উচ্ছালটা আলু আমাদের জন্য মাখ।
ও দেখো, দেখছো খাওয়া দাওয়া করি, দেখো গরমে পুরো ভাব উঠছে। তো চলো তাহলে মাখি, ভীষণই গরম খাবার, ঠিক আছে?
বেশ পাতলা চামচ না হলে কাটাই যাচ্ছে।
রাখো করছে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া তো করলাম, তোমাদেরকে দেখালাম। খেলাম আজকে আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, ওলকপি সেদ্ধ আর মাছের ভর্তা বানিয়েছিলাম, মানে মাছ মাখামাখি করেছিলাম, ঠিক আছে? আজকে বিকালে মানে দুপুরের খাওয়া বিকেলে 5টায় খেয়েছি। তো মায়ের বাড়িতে খেয়েছি বলে তোমাদেরকে দেখাতে পারলাম না, আর অনেক কাজ ছিল আজকে সারাদিন, তাই জন্য সারাদিন ঠিকমতো আমি আজকে ব্লগ দিতে পারিনি বন্ধুরা। দেখো এখনও প্যাকিংয়ের ব্যাগ পড়ে আছে, খুলতে পারিনি, ঠিক আছে? তো যাই হোক, তো আশা করছি তোমরাও খাওয়া দাওয়া করে নিয়েছো বন্ধুরা। আর তাহলে মিলছি আবার নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে। আজকে এই অবধি বন্ধুরা। আমি সত্যি কথা বলতে সো টায়ার্ড, আর প্রচুর জামা কাপড় কাচতে হবে কালকেও, ঠিক আছে? কাচা ধোয়ার তো শেষ নেই, এখন সবে তো শুরু, ঠিক আছে? কাচা ধোয়া করবো। তো চলো তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটা দিনে, নতুন একটা সময়ের সাথে। আজকে বন্ধুরা এই অবধি, ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট ড্রিম, লাভ you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।